Hello guys, good morning, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেল, এখন বাজতে চললো 8:10। আমি সকালে উঠে কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়েছি, যেহেতু আমার মেয়ে ঘুমাচ্ছে তাই। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, এখনও ফেরেনি, তাই ভাবলাম কোনো কাজকর্ম নেই, আগে স্নানটা সেরে নিই। তো এটা একটা বড় কাজ হয়ে গেল আমার। তো সারাদিনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো আমার মেয়ে উঠে পড়লো কটার সময়? 8:45 বাজে এখন। উঠেই জল খাচ্ছে, ওর এটা প্রত্যেক দিনের ডিউটি জল খাওয়া। বাবা। বন্ধুরা, তোমাদের দাদাভাই মাজার থেকে চলে এসছে। দেখো মাংস নিয়ে এসছে, আজকে সানডে মাংস তো হবেই। আর এদিকে নিয়ে এসছে কিছুটা মাছের ডিম আর চিংড়ি, আমি কেটে নিয়েছি। এটা কি, এটা কি, এই এটা কি? কে খাবে, কে খাবে? ফিশ কই, ফিশ, ফিশ কই? এটা ফিশ দেখ, দেখ না, সর সর, এটা কি, কি এটা? দেখো এদিকে দেখো, ফিশ কই, ফিশ, ফিশ। চলো একটা জিনিস পাওনা হলো, কাকিমা আলুর দম দিয়ে গেল। আর তোমাদের দাদাভাই টিফিন নিয়ে এসছে বাইরে থেকে, কি নিয়ে এসছে? পরোটা টরোটা হবে তো। তো চলো ঢেলে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের সকালে টিফিন দেখো কি, পরোটা, ঘুগনি, আলুর দম। আজ টিফিনটা পুরো জমে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা, চুরি করে আমি ভিডিও করছি। ওর দিদুন মেয়ের মিহিদানা খেতে দিয়েছে, সেটাই বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে আবার মনে।
হ্যাঁ, নাচো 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 নাচো।
তোমাদের দাদাভাই চুল কেটে এসেছিলো, তাই সকাল সকাল স্নান করে নিয়েছে। স্নান করে আসার পর আমি তাকে টিফিন খেতে দিয়ে দিলাম সুন্দরভাবে সাজিয়ে।
দেখো বন্ধুরা, আমার এক মেয়ে দেখো দিনের বেলায় লাইট জ্বেলে আছে, পাগল একটা, পাগল একটা, একটা পাগল টিকটিকি দেখছে লাইট জ্বেলে। এই পাগল, এই পাগল, এই পাগল, টিকটিকি পাগল, এই পাগল।
হ্যাঁ কোথায় দেখো কই।
তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে?
কি বলবো, এই একটা পাগল, এই পাগলের মা কথা বলছে যে।
আর পাগলের বাবা।
তো আমাদের আজকে মেনুতে ছিল চিকেন চচ্চড়ি একটা আর চাটনি, সেটা তোমাদেরকে দেখালাম না। আর বিকেলে বাইরে বেড়াতে চলে এসেছি।
তো বন্ধুরা আজকে একটু ঘুরতে এসেছি একটা গ্রামে। এই আশেপাশে কি নাম গ্রামটা, তেতলা না কি নাম, তেতলা গ্রাম।
তেতলা।
আমরা একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এদিকে আছে ডুলুং নদী রাস্তা। আমি ডুলুং নদীতে যাচ্ছি না, বাচ্চা মেয়েকে নিয়ে এসেছি তাই। এই যে দেখো বাইকে করে হাই করো।
হাই।
এবারে যাব বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক।
বেশ কিছুটা গাড়ি চালিয়ে আমরা এসেছি একটা গ্রাম দেখতে। তো এখানে এসে দেখছি সবগুলোই মাটির ঘর, মানে আদিবাসী পাড়া, তেতলা গ্রাম। সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এটা একটা প্রাথমিক স্কুল। আজকে যেহেতু রবিবার তাই ছুটি আছে। গ্রামের মানে আবহাওয়াটা কেমন হয়, সেখানকার মানুষ নিস্তব্ধতা, সেগুলোই তোমাদেরকে দেখালাম। প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগে।
ভুল হয়ে গেল।
আর একটা তোমাদেরকে ভালো জিনিস দেখালাম, আমিও দেখিনি। মাদল বাজিয়ে লোকজন যাচ্ছে, মনে হয় কারোর বিয়ে টিয়ে আছে আদিবাসীদের। তো এটাও দেখে নিলাম, আমিও তোমাদেরকেও দেখিয়ে দিলাম। ভালো হয়েছে। আমি যেহেতু ভিডিও করছি আর সেই সময় এই জিনিসগুলো চোখের সামনে আসছে, আমারও ভিডিও করতে সুবিধা হচ্ছে, নতুন নতুন জিনিস দেখাতে পাচ্ছি। পুরনো কিছু জিনিস দেখালে একঘেয়ে হয়ে যায় জিনিসগুলো।
এই গায়ে লাল জল পড়ছে সব।
এখন বাজে চললো 11:30, আর আমরা ঘুমিয়ে পড়বো। আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম রাতে, তো মেয়ে থাকে বলে আমি সারাদিন এডিট করতে পারি না ভিডিও, তাই ও ঘুমিয়ে পড়লে তারপরে আমি এডিট করতে বসি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। গুড নাইট সবাইকে।